জাতীয় সড়কের ওপর প্রাইভেট গাড়ি ধাক্কায় গুরুতর আহত হলেন দুই মোটর বাইক আরোহী। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। দুর্ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের বেলদা থানার বাখরাবাদ এলাকায়। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেল প্রায় 4টে নাগাদ খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়ক ধরে একটি মোটর বাইকে করে দুজন বেলদার দিকে যাওয়ার সময় পেছন থেকে একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে মোটর বাইকে। মোটর বাইক থেকে ছিটকে পড়ে যান দুজন। এরপর একজনের পায়ের উপর দিয়ে চলে যায় প্রাইভেট গাড়িটি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং বেলদা থানার পুলিশ। আহতদের উদ্ধার করে জাতীয় সড়ক কর্তৃপক্ষ এবং বেলদা থানার পুলিশ মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করে। সেখানে আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গিয়েছে। পুলিশ জানিয়েছে, আহতদের নাম দীপক কুমার দত্ত এবং প্রদীপ কুমার দত্ত। দুজনেরই বাড়ি কেশিয়াড়ি থানার হাসিমপুর এলাকায়। এরপর দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়িকে আটক করেছে বেলদা থানার পুলিশ।
দুটো গাড়ি খড়গপুরের, ওই খড়গপুর থেকে বেলদার দিকেই যাচ্ছিল দুটো গাড়ি। দেখলাম একটা দিয়ে ছোটো গাড়িটা, ছোট মোটর সাইকেলটাকে বড় গাড়িটা, মানে বড় গাড়ি বলছি, ছোটো গাড়ি একটা ধাক্কা মারলো, একটা শব্দ হলো, বিশাল আওয়াজ। তারপরে দেখি দুজন ছিটকে আমার দোকানের সামনে পড়লো, মোটর সাইকেলটা ছিটকে বেরিয়ে গেল। তারপরে আবার ওই বড় ছোটো গাড়িটা ব্রেক করলো, দিয়ে একজনের উপরে পায়ের উপর দিয়ে আবার গাড়িটা চলে গেল। দিয়ে দাঁড়িয়ে গেছে গাড়িটা।
কোন জায়গাটা হয়েছে এটা?
এটা বাখরাবাদ প্রপার স্ট্যান্ডের উপরেই হয়েছে।
কী নাম আপনার?
আমার নাম কৌশিক দাস।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।